সরকারের প্রতিশ্রুতি রেগা ওটু শ্রম দিবস মজুরি বৃদ্ধি করতে হবে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী রেগা ওটু মজুরি বৃদ্ধি করতে হবে শ্রম দিবস ও মজুরি বৃদ্ধি করতে হবে पर गरब माण्हू काद्त

মানুষের কাজকর্ম রোজগার ও খাদ্যের ব্যবস্থা করতে হবে জনজীবনের সমস্যা নিরসনা ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে জনজীবনের চূড়ান্ত সমস্যাগুলি নিরসনা ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে